এটা বড় হলেই ছাড়িয়ে দেয় এগুলো।
এই যে পিছনে নালাটা দেখো।
জলেশ্বরী বাজার সংলগ্ন এলাকার একটি রেস্টুরেন্টের পেছন থেকে উদ্ধার একটি কচ্ছপ। ঘটনাটি ঘটেছে সোমবার। এরপর ডাবগ্রাম রেঞ্জের বনকর্মীদের খবর দেওয়া হয় রেস্টুরেন্টের কর্মচারীদের তরফে। জানা গিয়েছে, রেস্টুরেন্টের কর্মচারীরা ওই কচ্ছপটিকে তুলে দেয় ডাবগ্রাম রেঞ্জের বনকর্মীদের হাতে। তবে কোথা থেকে এবং কিভাবে কচ্ছপটি সংশ্লিষ্ট এলাকায় এলো তা যদিও স্পষ্ট নয়।
এখানে একটা কচ্ছপ উদ্ধার হয়েছে। আমাদের রেস্টুরেন্টের ঠিক পিছনে লেবাররা কাজ করছিল, তো সেখানে একটা কচ্ছপ পাওয়া গেছে। তারপরে সেটাকে নিয়ে এসে একটা জলের মধ্যে গামলাতে রেখে দেওয়া হয়েছে। রেঞ্জার ডাবগ্রাম রেঞ্জ অফিসে কল করে দেওয়া হয়েছে। তারা বললো যে কিছুক্ষণের মধ্যে এসে নিয়ে যাবে। মোটামুটি দু ঘন্টার মতো হলো এটা পাওয়া গেছে। ঠিক বাঘা রেস্টুরেন্টের পিছন সাইডটাতে যে ড্রেন টাইপের একটা নালা গিয়েছে, সেই ড্রেনে ছিল। দেখলো যে লেবারগুলো কাজ করছিল, আমাদের পিছনেই ঠিক লেবার কাজ করছিল, চিমনির কাজ হচ্ছিলো, তো সেই লেবারগুলো দেখেছে, তারা দেখে তারপরে বললো, তারপরে আমরা গিয়ে নিয়ে এসে এখানে। এটা এখন তো এইভাবে কিছু বলতে পারছি না, আশা করি হয়তো কেউ নিয়ে এসেছিলো পোষার জন্য, বা যে কারণে হোক কেউ নিয়ে এসেছিলো, হয়তো ছেড়ে দিয়েছে কোনো কারণে। কারণ এই জিনিস তো এখানে আসার জিনিস না, নালাতে পাওয়া তো গেছে সেখানেই, এখন সেটা এখন সেখানেই তো আসলো কী করে, এটাই হলো কথা। না, এর আগে কখনোই এই টাইপের কিছু দেখা যায়নি। জায়গাটার নাম জলেশ্বরী বাজার।